From Bangladesh, welcome. Number one, I want to say thank you for all you're doing for Bangladesh, and you're really going to build Bangladesh up. And again, we're not only talking to the founders that are in Bangladesh, we're talking to the entire country of Bangladesh because we want you here. On that note, I'm going to introduce Miss Ava Diaz, and she is going to bring on Mr. Raul. Good morning. We love you all. Ava, the floor is yours.
Hello, Marty. Hi, Chris. Thank you for having us here.
Shubho Sandhya.
<laughs> Yeah, Shubho Shonda. It's perfect. Absolutely. So, I mean, the excitement that is here today, it's amazing. I come so many times, and more or less everybody kind of knows me, but I cannot stop that excitement from coming into me every time I come here with a brother from Bangladesh or a sister maybe in future. But enough about myself. But I would like to highlight our brothers from Bangladesh and let them see what it is. We were here and we are still here and we will be here. So on that note, I will hand it to Ruhul, and I will translate as much as I can. So Ruhul, আপনাকে আমি ফ্লোর দিচ্ছি, আপনি please go ahead.
Thank you, thank you, thank you, thank you, Chris, Marty and Aba ma'am. Thank you, thank you. আমি রুহুল কুদ্দুস রিফাত, ঢাকা, বাংলাদেশ থেকে। আমি প্রফেশনালি আছি একটা প্রাইভেট ব্যাংকে। আমি গ্র্যাজুয়েট করার পর থেকে সেখানে আছি। আলহামদুলিল্লাহ, আমি অনপ্যাসিভে আসার জার্নিটা আমার কাছে খুবই মজাদার ছিল। 2021 সাল থেকে আমি 2021-এর এপ্রিল থেকে আমি অনপ্যাসিভে আছি আলহামদুলিল্লাহ। তারপর থেকে আমি অনপ্যাসিভকে বুঝেছি, ধারণ করেছি, বোঝার চেষ্টা করেছি সারা পৃথিবীতে বড় বড় জায়ান্ট কোম্পানিগুলো কিভাবে কাজ করছে, তাদের যে প্রবৃদ্ধি, তাদের যে রেভিনিউ, সেইটা আমি প্রথম গবেষণা করেছি। তারপর থেকে আমি অনপ্যাসিভের নানাবিধ পজিটিভ কার্যক্রম নিয়ে আমি পরিচালনা করছি আলহামদুলিল্লাহ। কার্যক্রমগুলোর মধ্যে আমি টেলিগ্রাম ওয়েবিনার পরিচালনা করছি, টেলিগ্রাম গ্রুপ পরিচালনা করছি, হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং চ্যানেল পরিচালনা করছি, মেসেঞ্জার গ্রুপ, ইউটিউব চ্যানেল পরিচালনা করে আসছি। আমার কার্যক্রমের মধ্যে বাংলাদেশের সকলকে নিয়ে কার্যক্রম পরিচালনা আমরা অব্যাহত আছে আলহামদুলিল্লাহ। আমি আজ খুবই খুশি, খুবই খুশি, আমি আবেগ আপ্লুত। I am very, very emotional today, very emotional today. I am very happy. I have been invited to grand event, so much a great person who speak about humanity. Chris and Marty, I love you. We Bangladeshi founder love you very much. I love you, I love you, I love you, Chris and Marty, Abha ma'am, S Mufare sir, all our founder. I love Bangladesh. I love Marty and Chris. We are all founder. Love you. Thank you. Thank you. Invite me. Great event. Thank you. ONPASSIVE আমাদের জীবনের মানের পরিবর্তন হবে খুব তাড়াতাড়ি, খুব শীঘ্রই। আমরা ইতিহাসের একটি অংশ হতে যাচ্ছি। ইতিহাসের অংশ দুই ভাবে হওয়া যায়, এক হচ্ছে জীবন দশায়, আর হচ্ছে মৃত্যুর পর। আমরা আমাদের জীবন দশায় ইতিহাসের অংশ হব ইনশাল্লাহ। আমরা আমাদের দ্বারা সমাজ বিনির্মাণে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে হবে। চতুর্থ শিল্প বিপ্লবের আমরা অংশ হব, আমরা আধুনিক যুগের অংশ হব। ONPASSIVE আমাদের দৃষ্টিভঙ্গির চেয়েও অনেক বড়, বিশাল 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 বড়। আমাদের দৃষ্টিভঙ্গির চেয়েও বড়, আমাদের অন্তর্দৃষ্টির চেয়েও বড়। ONPASSIVE আমাদের কল্পনার চেয়েও বড়, ONPASSIVE আমাদের স্বপ্নের চেয়েও বড়। কিন্তু এখানে কিছু সমস্যা হয়ে যায় যে আমরা যারা পজিটিভ থাকার জন্য কাজ করে যাচ্ছি, এই কিছু MLM company, কিছু ক্রিপ্টোকারেন্সি কোম্পানিগুলো আমাদেরকে খুবই নেগেটিভ করছে। 99% MLM company false করছে। 99% কোম্পানি, আমাদের মার্টি স্যার এরকে বলেছেন যে 99%, ওনার গবেষণা অনুযায়ী 99% MLM company false, তা এখান থেকে ক্যারিয়ার হয় না। ONPASSIVE আমাদের রিয়াল কোম্পানি, ONPASSIVE কোম্পানির সিইও রিয়াল, আমাদের Marty Chris real, Abha ma'am real, we are founder real, আমাদের প্রোডাক্ট রিয়াল। আমরা ONPASSIVE সারা পৃথিবীতে যে রেভলিউশন সৃষ্টি করব, এখানে সারা পৃথিবীর সকল কোম্পানি ইনশাল্লাহ ড্যামেজ হয়ে যাবে, বাদ হয়ে যাবে। সারা পৃথিবীতে আমরা রাজ করবো ইনশাল্লাহ। আমার একটি ONPASSIVE নিয়ে একটি কবিতা আছে, আমি কি ম্যাম বলতে পারবো? আমি বাংলায় বলতে চাচ্ছি।
আপনি যদি এটা করেন তাহলে ট্রান্সলেট তো করতে হবে, তো সেই ট্রান্সলেশনটা আপনি তো আমাকে পাঠান নাই।
একটা মনে হয় আছে, মানে, একটা বোধহয় আমি বাংলায়।
নো প্রবলেম, আপনি করেন। করেন।
আচ্ছা আচ্ছা, thank you, thank you, thank you, thank আপনি বুঝলেই হবে ma'am. Thank you, thank you. আমি 2022 সালের ফেব্রুয়ারি মাসে একটা কবিতা লিখেছিলাম ONPASSIVE ফাউন্ডারদেরকে উজ্জীবিত করার জন্য, তাদেরকে নিয়ে আমার একটি কবিতা। আমি মাঝে সবার বাংলাদেশি হয়ে বাংলাদেশের জন্য একটা পরিবেশন করতে যাচ্ছি। আমার কবিতার নামটা ছিল হচ্ছে ভয় নাই, ভয় নাই ওরে ভয় নাই, অনপ্যাসিভের ক্ষয় নাই, ভয় নাই ওরে ভয় নাই, ONPASSIVE করবে দুর্নীতির ক্ষয়, ভয় নাই ওরে ভয় নাই, ONPASSIVE আনবে হিউম্যানিটির জয়, ভয় নাই ওরে ভয় নাই, ONPASSIVE এর হবে জয়, ভয় নাই ওরে ভয় নাই, ONPASSIVE এসেছে যারা বিজয়ী হবে তারা।
ওকে।
অ্যাসমোফারে স্যারের বিষয়ে যদি কিছু আপনার বলার ইচ্ছা একটু বলি।
হ্যাঁ, বলেন, বলেন, বলেন।
হ্যাঁ, thank you, thank you, thank you. অ্যাসমোফারে sir অনেক বড় হৃদয়ের, আমরা সবাই জানি যে স্যার নিজস্ব অর্থায়নে এবং স্যার যে দৃষ্টিভঙ্গি 2018 সাল থেকে অনপ্যাসিভের যে মিশন ভিশন নিয়ে স্যার কাজ করছেন, তিনি আমাদের জীবন মানের পরিবর্তন করার জন্য কাজ করছেন, তিনি আমাদের স্বপ্নগুলোকে পূরণ করবেন এটা নিয়ে কাজ করছেন। সফলতা আসে ইচ্ছা শক্তি, আত্মবিশ্বাস, প্রচেষ্টা ও ধৈর্যের মাধ্যমে। আমরা এখন শেষ ধাপে রয়েছি, আর তা হলো ধৈর্য। এই ধৈর্যের ফলেই কিন্তু আমরা খুব তাড়াতাড়ি আমাদের সেকেন্ড ফেজ এবং আমাদের কোম্পানি লঞ্চকে যাচ্ছে এবং এটা আমাদের জন্য খুবই খুবই ভালো কিছু আমরা দেখতে পাবো ইনশাআল্লাহ। অনপ্যাসিভকে আমরা অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসি। আমরা বিশ্বাস করি যে ONPASSIVE আমাদের সকল চাওয়া পাওয়া পূরণ করবে, ONPASSIVE আমাদের স্বপ্ন পূরণ করবে, ONPASSIVE আমাদের সফলতা এনে দেবে, ONPASSIVE দুর্নীতি মুক্ত সমাজ প্রতিষ্ঠা করবে, পৃথিবীব্যাপী ONPASSIVE বেকারত্ব দূর করবে, পৃথিবী থেকে ONPASSIVE দারিদ্রতা দূর করবে, ONPASSIVE ক্ষুধামুক্ত পৃথিবী গড়বে, ONPASSIVE পরিবার পৃথিবীর শ্রেষ্ঠ পরিবার। আর আমি এই পরিবারের অংশ হতে পেরে সত্যি প্রাউড ফিল করি, গর্বিত আমি। আমাদের শিরায় শিরায় রক্ত, আমরা অনপ্যাসিভের ভক্ত। সফলতা পেতে নেতিবাচক মানুষগুলো থেকে দূরে থাকতে হবে। MLM company, এই বিভিন্ন ছলচাতুর কোম্পানি থেকে আমাদের দূরে থাকতে হবে, সেফ থাকতে হবে, অনপ্যাসিভের সাথে লেগে থাকতে হবে, বিজয়ের মঞ্চ পর্যন্ত আমাদেরকে লেগে থাকতে হবে। খুব তাড়াতাড়ি আমরা বিজয়ের মঞ্চে যাচ্ছি এবং আমরা এর ফলাফল খুব তাড়াতাড়ি পাবো ইনশাআল্লাহ। বাংলাদেশে আমরা খুবই গর্বিত বাংলাদেশ নিয়ে। বাংলাদেশে প্রায় 95,318 জন ফাউন্ডার রয়েছে, যা বিশ্বে তৃতীয় স্থান দখল করে আছে। আর এটা আমরা হানবার্ট এলএলসির তথ্য মতে আমরা পাচ্ছি এটা। বাংলাদেশের ফাউন্ডারগণ খুব পজিটিভ, সুপার পজিটিভ, তারা অধীর আগ্রহে আছে আমাদের কোম্পানি লঞ্চিং এর জন্য। সকলকে পজিটিভ রাখার জন্য আমরা বিভিন্ন গ্রুপের মাধ্যমে ওয়েবিনার আমরা করে যাচ্ছি। আমাদের অনেক সম্ভাবনাময় আমাদের বাংলাদেশ। বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ, এদেশের তরুণ তরুণীদের কর্মদক্ষতা অনেক বেশি। তাই আমরা চাই এদেশের তরুণ তরুণীদের সঠিকভাবে কাজে লাগিয়ে বাংলাদেশকে উন্নত রাষ্ট্রে পরিণত করতে। আমি সবাইকে বলবো আমাদের এই প্রোগ্রামগুলোকে নিয়মিত দেখার, এই ইউটিউব লাইভগুলোকে অনুসরণ করার এবং আমাদের মার্টি ক্রিস স্যার যে নিয়মিত প্রোগ্রাম করছে এই প্রোগ্রামগুলোতে আপনারাও আসেন, পজিটিভ থাকেন, বাংলাদেশকে তুলে ধরেন বিশ্ব দরবারে।
ওকে।
আমি আজকে খুবই অনার্ড, খুবই ভালো লাগছে যে আমি এতদিন স্বপ্ন দেখতাম যে এই স্যারদের সাথে কোনোদিন কি আমার দেখা হবে না। আজকে আমার স্বপ্ন সত্যি সত্যি স্বপ্ন পূরণ হয়েছে। সকলের স্বপ্ন ইনশাআল্লাহ একদিন একদিনকে পূরণ হবে। বিশ্বের বুকে বাংলাদেশের পতাকা উড্ডয়মান হবে, যেভাবে আজকে আমি হাজির হয়েছি বিশ্ব দরবারে। এই 200 প্লাস দেশে আজকে আমাদেরকে দেখছে ইউটিউব লাইভের মাধ্যমে। শুভকামনা বাংলাদেশের সকল ফাউন্ডারদের জন্য, সকলে লাইভ দেখছে, চমৎকার ভাবে আজকে আয়োজন হচ্ছে। Thank you, thank you Chris, Marty, Ava ma'am.
Thank you.
Whoa, whoa, hold on, Ava.
Thank
I got to call the fire department because we got to hose this guy's down. Let me say, wow, wow, wow. You got people so excited and they don't even know what you're saying. So, Ava, let us know what he's saying.
you. Okay. <laughs> He says, I have it written down, so please don't mind me. He says, I am Ruhul Kuddus, Rifat from Dhaka, Bangladesh. I am a graduate and master's in economics and joined a bank. Now I am a banker. I joined ONPASSIVE in April 2021. Since then,